রাধে রাধে প্রিয় ভক্ত বন্ধুরা, শুভ সকাল, হরে কৃষ্ণ। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখতে দেখতে এক বছর হয়ে গেল, মানে বাংলা বছরের আজকে শেষ দিন। আজ তো চৈত্র সংক্রান্তি, বছরের শেষ দিনে তোমাদের আমি আমার মদন সোনা দর্শন করাবো না, সেটা কি হতে পারে? তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমি স্নান করে এই যে গোপুসোনাকে এখন শয়ন থেকে জাগাতে এসেছি। আমার মদন সোনার তো ঘুম ভেঙে গেছে, উঠে একটু বসিয়ে রেখেছি। ততক্ষণ আমি এই যে এদিকে স্নানের জলটা রেডি করে নিলাম, স্নান তো করাতে হবে। এবার জামাটা তো খুলতে হবে, জামাটা না খোলালে তো স্নান করানো যাবে না। এইসব জামাগুলো না আমি নিজে হাতে বানিয়েছিলাম, মানে এই যে গরম পড়েছে, গরমে তো এই মোটা মোটা জামাগুলো পরে গোপাল সোনাকে শোয়ানো যায় না, তাই এই সুতির জামাগুলো নিজে হাতে কেটে কেটে বানিয়েছি। গোপুসোনার স্নান হয়ে গেল, ভালোভাবে মুছিয়ে দিয়েছি। আর এই যে দেখো, আজ তো পয়লা বৈশাখ নয়, কিন্তু আজকে পয়লা বৈশাখের আগের দিন তো গোপুসোনার জন্য দু তিনটে জামা কিনেছিলাম। তো ভাবলাম যেহেতু পয়লা বৈশাখে তো একটাই জামা লাগবে, তো এতগুলো জামা দিয়ে কী করব, তো তাই আজ একটা জামা পরাবো। তোমাদেরকে দেখাই গোপুসোনার জামাগুলো। এই যে দেখো, এটা একটা হলো ঘাগরা আর এই যে এটা হলো জামা। আপাতত তো দুটোই জামা নিয়েছি, জামাগুলো কিন্তু বেশ সুন্দর। এই জামাটা না বেশ সুন্দর, একদম অন্যরকম। আজ ভেবেছি এই ফ্রকটাই পরাবো।
আমি ভেবেছিলাম
ভেবেছিলাম যে গোপুসোনার জন্য পয়লা বৈশাখে কী কী জামা কিনেছি, কী কী জুয়েলারি কিনেছি, সেগুলোর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আর সেটা শেয়ার করা হয়নি, তাই আজ এখানেই দেখিয়ে দিলাম কি কি কিনেছি। এই যে দেখো, এই জামাটা যেহেতু পরাবো তাই এক এক করে সব কিছু রেডি করে নিয়েছি। এবার মদন সোনা আমার সিঙ্গার করবে। আমার সাজানো হয়ে গেলে তারপর কিন্তু তোমরা বলবে যে আমার মদন সোনাকে আজ কেমন লাগছে।
আমি
এই যে দেখো, মোটুক পরিয়ে দিয়েছি, বাঁশিও দিয়ে দিয়েছি, পুরো সিঙ্গার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মদন সোনার প্রিয় গরুটা তো পাশে দিতেই হবে। আর এই যেদিকে গীতাও রেখে দিয়েছি, ফুল দিয়েও একটু সাজিয়ে দিচ্ছি। দেখো তো বন্ধুরা, আমার মদন সোনাকে কেমন লাগছে, কত সুন্দর লাগছে না? আমি তো চোখই ফেরাতে পারছি না। বিভিন্ন দিনের ড্রেসের সাথে সাজটাও কিন্তু একদম অন্যরকম হয়। সাজ তো হয়ে গেছে, এবার ভোগের থালাটা রেডি করে নিচ্ছি। আজকে কিছু ভিন্ন রকমের খাবার দিয়েছি, সব কিছুতে একে একে প্রথমে তুলসী পাতা দিয়ে দিয়েছি, তারপর আমি ভোগটা নিবেদন করব। আঙুর দিয়েছি, মৌসুমি দিয়েছি, এদিকে চকলেট আছে, বিস্কুট আছে, নিমকি আছে, বুন্দিয়া আছে, এইসব দিয়েই আজকে সকালের ভোগটা দিয়েছি। আর যেহেতু ভাই ছাতুও আছে, তাই দুপুরে কিন্তু আবার ছাতু দিয়ে গোপাল সোনাকে ভোগ দেব। আজ সকালে এটা দিয়ে ভোগ দিয়েছি। ভোগ দেওয়া তো হয়ে গেছে, এবার একে একে জল শঙ্খ আরতি করার জন্য। আর এদিকে প্রদীপও সাজিয়ে নিয়েছি, আরতি করব।
আর
কত সুন্দর লাগছে না? না, বারে বারে মনে হচ্ছে মদন সোনাকে শুধু আদরই করি। আর এদিকে সব একবারে রেডি করে নিলে না আরতিটা করতে বেশ সুবিধা হয়। তোমাদের ভালোবাসায় আমার মদন সোনার চ্যানেলে 1100 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তোমরা এভাবেই আমার মদন সোনাকে ভালোবেসো, আমার মদন সোনার ভিডিও অনেক বেশি বেশি করে দেখো।
যে
সব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার মদন সোনা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রতিদিন আমি তোমাদের মদন সোনার দর্শন করাবো, তোমাদের দিন খুব ভালো কাটবে। আজ তো বছরের শেষ দিন, তাই আজ তো তোমাদের সাথে মদন সোনার ভিডিও শেয়ার করলাম। কালও তো বছরের শুরু, নতুন বছর পড়বে পয়লা বৈশাখ। কালও কিন্তু আমি নিশ্চয়ই মদন সোনার দর্শন করাবো তোমাদের। মদন সোনাকে কাল আমি কী কী দিয়ে ভোগ দিয়েছি, মদন সোনার পয়লা বৈশাখের ড্রেস কেমন জামা পরলো, সেই সব ভিডিও কিন্তু আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি বন্ধুরা। কাল আর কি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। রাধে রাধে, হরে কৃষ্ণ।